পাকিস্তানিরা কি বাংলাদেশ আসতে চায়? আর পাকিস্তানিরা বাংলাদেশ নিয়ে কেমন মন্তব্য করে, তারা বাংলাদেশে আসতে চাচ্ছে কিনা, এই মুহূর্তে যে ব্যাপারগুলো আসলে ঘটেছে সেই ব্যাপারগুলো আসলে আমি ভাবলাম যে ব্যাপারগুলো একটুখানি আমি ক্লিয়ার করবো তোমাদের সাথে, তো তোমরাও এই বিষয়গুলো নিয়ে অনেক কিছু জানতে পারো। আমি তোমাদেরকে পাকিস্তানের বিভিন্ন জিনিস আপডেট দিয়ে থাকি, প্লাস আমার ফ্যামিলি ব্লগ, আমার পরিবারের সব কিছু আমি কিন্তু কম মানে একটু একটু করে মানে যতটুকু সম্ভব আমি চাই ট্রাই করে দেওয়ার জন্য। তো ব্যাপারটা হয়েছে এমন, তো আজকে আমি ভাবলাম যে পাকিস্তানিরা বাংলাদেশে আসতে চায় কিনা, এরকম অনেক কমেন্টস আমার চ্যানেলে এসছে, অনেক কমেন্টস। আমি তার মধ্যে থেকে আসলে ভাবলাম যে আসলে মানে এটা রিপ্লাই একটুখানি করি, মানে একটুখানি না বললেই হবে না তোমাদের, এজন্য তোমাদের সাথে একটু বলা। তো এখন ভাবলাম এই যে পাকিস্তানি আর বাংলাদেশের যে ব্যাপারটা, এখন দেখো যে পাকিস্তান কিন্তু এক পর্যায়ে ভিসা ফ্রি করে দিচ্ছে বাংলাদেশিদের জন্য, যে পাকিস্তানে এখন হচ্ছে যে বাংলাদেশিরা বিনা ভিসাতে আসতে পারবে। আর সব কিছু মিলিয়ে আসলে ফ্লাইটের ব্যাপারটা যেটা, ফ্লাইটটা একটু সমস্যা, বাট এমনিতে কিন্তু সব কিছু ওপেনলি এখন ঠিকঠাক হয়ে গিয়েছে। তো এখন যেভাবেই হোক বাংলাদেশিরা কিন্তু পাকিস্তানে ঢুকতে পারতেছে। আগের যে ভিসা জটিলতাগুলো ছিল সেই ব্যাপারগুলো কিন্তু এখন আর মানুষকে ফেস করতে হচ্ছে না। তাহলে কি হলো ব্যাপারটা, যে সব কিছু ইজিলি এখন মিটে গেছে। আগের আগের আগে যেমন তেমন এখন সব কিছু ওকে। তো এই ব্যাপারগুলো এখন হচ্ছে যে বাংলাদেশ কিন্তু ভিসা ফ্রি করেনি, ফ্রি করছে অনলি পাকিস্তান। তো পাকিস্তান ফ্রি করার কারণে পাকিস্তানে বাংলাদেশে আসতে পারতেছে, কিন্তু বাংলাদেশের ভিসা কিন্তু ফ্রি না। বাংলাদেশে আসতে হলে কিন্তু অবশ্যই ভিসা নিয়ে আসতে হয় পাকিস্তানিদের, ঠিক আছে? তো এক্ষেত্রে কিন্তু বাংলাদেশ ভিসা ফ্রি করেনি, কিন্তু পাকিস্তানিদের কিন্তু বাংলাদেশের প্রতি আসার আগ্রহ, যাওয়ার আগ্রহ, বাংলাদেশ সম্পর্কে জানার অনেক ইন্টারেস্ট তাদের মধ্যে আছে, যেটা আসলে আমি আমি বুঝেছি এখানে থাকার পরে। তো যদি এরকম হতো যে বাংলাদেশও ভিসা ফ্রি করতো, তাহলে কিন্তু পাকিস্তানের অনেক মানুষ মানে বাংলাদেশে যেতে পারতো। সো এই হচ্ছে ব্যাপার। আর আমার কাছে একটা ব্যাপার হয়েছে কি, সব কিছু মিলিয়ে মানে এই যে দুই দেশের যে ব্যাপারগুলো, বন্ধুত্ব সুলভ যে সম্পর্কগুলো এখন রিসেন্টলি যে মানে ঠিক হয়ে যাচ্ছে, সেটা আসলে খুবই মানে মজার একটা ব্যাপার যে দুই দেশের মধ্যে আমাদের সম্পর্ক সব কিছু মিলিয়ে এখন আমরা আগের মানে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্কের মাধ্যমে বাণিজ্যিক সম্পর্ক আমাদের আগের থেকে উন্নতি হচ্ছে, তাই না? আর দেখো পাকিস্তান এমন একটা দেশ, পাকিস্তান সম্পর্কে কিন্তু জানার আগ্রহ সবারই আছে। আবার বাংলাদেশ ঠিক তেমন পাকিস্তানিদেরও কিন্তু বাংলাদেশ সম্পর্কে জানার অনেক অনেক আগ্রহ রয়েছে। আর এই আগ্রহগুলো থেকেই কিন্তু এক দেশের প্রতি অন্য দেশের মায়াটা জন্মায়, ভালোবাসাটা জন্মায়। তো এখন হচ্ছে পাকিস্তানিরা সত্যি বাংলাদেশে আসতে চায়, আর বিশেষ করে পাকিস্তানি মানুষ কিন্তু বাংলাদেশি মানুষকে খুব সম্মান করে, তারা বাংলাদেশিদের অনেক বেশি সম্মান করে। আর সত্যি আমি যতক্ষণ এখানে আসি, আমি যেখানে যাই, মানে আমি যেহেতু একটা পাকিস্তান, আমি যে একটা বাংলাদেশি মেয়ে, পাকিস্তানে এসেছি, পাকিস্তানে বিয়ে করছি, তো এখানকার মানুষ কিন্তু আমাকে খুব সম্মানের সঙ্গে দেখে যে আমি একটা বাংলাদেশি মেয়ে পাকিস্তানে এসেছি। তো সব মিলিয়ে তারা কিন্তু আমাকে খুব ভালোবাসে, সাপোর্টও করে। আর এই সাপোর্টটা আমার কাছে খুব বেশি ভালো লাগে। অনেকে আমাকে বলতে পারো যে তুমি পাকিস্তানে এসছো, তোমাকে ওরা কেমন চোখে দেখে, পাকিস্তানিরা তোমাকে ভালোবাসে কিনা, এটা আসলে কোনো কথাই না। তারা আমাকে ভীষণভাবে ভালোবাসে, তারা আমাকে সম্মান করে, অনেক বেশি শ্রদ্ধা করে। আর তাদের এই ভালোবাসা শ্রদ্ধার কারণে আমার নিজেরও মানে অনেক বেশি ভালো লাগে যে পাকিস্তানে এসে পাকিস্তানের মানুষের সাথে মেলামেশা, পাকিস্তানে চলাফেরা, পাকিস্তানে খাওয়া দাওয়া, সব সব পরিবেশের সাথে একটা মানে কমফোর্টেবল মানে ফিল হয় একটা ব্যাপার, ঠিক আছে? তো এটা হচ্ছে আমার ব্যাপার। আর পাকিস্তানিরা কিন্তু বাংলাদেশ সম্পর্কে জানার আগ্রহ তাদের শেষ নাই। যেমন আমার কথাটাই বলি, আমি যখন এখানে বিভিন্ন জায়গাতে যাই, মানুষের সাথে চলাফেরা করি, কথা বলি, তো দেখা যায় অনেক মানুষ কিন্তু আমার বাংলাদেশ সম্পর্কে অনেক বেশি প্রশ্ন করে, বাংলাদেশ কেমন, বাংলাদেশের মানুষ কেমন, বিভিন্ন কালচার ইত্যাদি নিয়ে আমার সাথে কিন্তু কথা বলে তারা। সেটা কিন্তু আমার কাছে ভীষণভাবে ভালো লাগে যে না, তারা কিন্তু মানে এক পর্যায়ে দেখা যায় তারা কিন্তু বাংলাদেশ সম্পর্কে জানতে অনেক বেশি আগ্রহী হয়। এই আগ্রহটা আমার কাছে মানে একটা ভালোবাসার মতো, তাই না? যে বাংলাদেশকে তারা সুন্দরভাবে জানার চেষ্টা করতেছে। যাই হোক, আগে পরের কথা আমি আসলে কিছু বলবো না, আমি আসলে এখনকার ব্যাপারগুলো নিয়ে কথা বলতেছি যে এখন ব্যাপারটা আসলে কেমন পর্যায়ে দাঁড়ায় গেছে। আর বরাবরই আমি যতক্ষণ পাকিস্তানে এসেছি আমি কখনো কোনো পাকিস্তানিকে দেখি নাই তারা বাংলাদেশের প্রতি অনীহা প্রকাশ করতেছে বা বাংলাদেশকে তারা পছন্দ করে না, এমন কোনো এমন কোনো রিয়াকশন বা বিহেভিয়ার আমার চোখে এখনও পড়েনি। তো আমি শুধু এখানে এসে সবার সাথে ভালো সম্পর্কই দেখছি, আর আমার প্রতি ভালোবাসাও দেখছি আমি সবার সবার সাথে, ঠিক আছে? কিন্তু এরকম কোনো পর্যায়ে আমি এখনও দেখি নাই তারা আমাকে ভালোবাসে না বা তারা বাংলাদেশকে ভালোবাসে না, এমন কোনো ব্যাপার এখানে এখন অবধি ঘটে নাই। আর আদৌ ঘটবে কিনা ইন ফিউচারে আমি ঠিক বলতে পারতেছি না। এখন সবই আসলে সুস্থ স্বাভাবিক আছে সকল ব্যাপারগুলা, ঠিক আছে? আর তোমাদের একটা কথা বলি, তোমরা যারা পাকিস্তানে আসবা এখন অনায়াসে পাকিস্তানে এসে ঘুরে পাকিস্তান দেখতে পারো, কোনো ব্যাপার না। আর যেহেতু আমিও পাকিস্তানে আসি, আর তোমরা সত্যি কথা আমি একটা কথা বলি, আমি যখন এই যে আমি আজকাল একটা ব্লগ, আজকাল ব্লগের মধ্যে এটা বলছি, আমি আমি নাকি তুমি করে বলি। আচ্ছা, তুমি করে বলা ঠিক আছে, আমি তুই করে কাউকে বলি নাই, তুমি করে সবাইকে বলা যায়। আর আমার যারা ভিউয়ার্স, ফ্যান, ফলোয়ার্স, তাদেরকে আমি ফ্রেন্ডের মতো জানি, আর তাই তাদের সাথে আমি তুমি করেই কথা বলি, ঠিক আছে? তো অনেকে আমাকে বলো তুমি করে বলো, তুমি করে বলি, আমি নাকি ইন্ডিয়ান, তো সমস্যা কি? দোষ তো নাই কোনো, তাই না? তো মানুষ মানুষের ভাষা দেখে বা মানুষের চালচলন দেখে জাস্টিফাই করা যায় না সে কোন দেশের মানুষ, ঠিক আছে? তো মানুষটা কেমন হবে সেটাই আসলে বড় কথা, মানুষটা মানুষকে সম্মান দিতে পারে কিনা এটাই আসলে বড় কথা। তো যাই হোক, পাকিস্তানিদের ব্যাপারে তো বলে দিলাম যে পাকিস্তানিরা আসলে বাংলাদেশকে ভালোবাসে আর তারা আসতেও ইন্টারেস্ট। আর আমি চাইবো যে বাংলাদেশের ভিসা যদি ফ্রি হয়ে যায় পাকিস্তানের জন্য আরও বেশি ভালো হবে, তাহলে পাকিস্তানিরাও আসলে বাংলাদেশে খুব যেতে পারবে। আর বিশেষ করে আমার জন্য ভালো হবে, কারণ যেহেতু আমার বর আমার বর পাকিস্তানি, তো সেক্ষেত্রে আমার বর ইজি বাংলাদেশে ঢুকতে পারবে কোনো রকম ভিসা ছাড়া। আমাদের জন্য অনেক বেশি উপকৃত হবে এই কাজটা হলে। তো জানি না এটা হবে কিনা, বাট ইচ্ছা আছে আমার নিজেরও, দেখা যাক বাকি ফিউচারে কি হয়। সো বন্ধুরা, আজকের ব্লগটি কেমন লাগলো জানিয়ে দিও, আর নতুন কোনো বিষয় জানতে থাক জানতে চাইলে কমেন্ট করে জানিয়ে দিও। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।